গুড মর্নিং এভরিওয়ান, একদম সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আর যেটা দিয়ে আমার দিনটা শুরু হয় সেটা হচ্ছে এই জলটা পান করে। এটা হচ্ছে পুদিনা পাতা আছে, গাজর আছে, বিট আছে, আর কাঁচা হলুদ আছে, আর হচ্ছে আদা। সব কিছু কিন্তু আমি রাত্রিবেলা ভিজিয়ে দিই, আর সকালে উঠে কিন্তু আমি এক গ্লাস এই জলটা খেয়ে তারপর আমার দিনটা শুরু হয়। এটা খেলে কিন্তু অনেক রকম উপকার আছে, সেটা আমি পরের ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে। আর যেহেতু আজকের আজকে শনিবার, তার জন্য আমি নিরামিষ রান্না করছি আজকে। আগে অনেকগুলো পদ হয়ে গেছে, তো এখন শুধুমাত্র সোয়াবিনটা বাকি আছে, সেটা করব, একটু বেলা করে করবো ভাবছিলাম, তো সেটাই আমি আজকে শুরু করলাম। আর সোয়াবিনটা বাবু অনেক বেশি ভালোবাসে, তার জন্যে আমি শনিবার করে বেশিরভাগ পনির করি আর সোয়াবিনটা রান্না করি। আর রান্না করতে করতে যেহেতু একটু বেলা হয়ে গেছে, তো সকালবেলা আমি এক গ্লাস খেয়েছিলাম, আবার আমি বেলায় আর এক কাপ খাচ্ছি। কেন সারাদিন যদি খাওয়া যায় তাহলে টক্সিনটা খুব ভালোভাবে রিমুভ হয় শরীর থেকে। চলো, আর মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, কিছু ঘুগনি বা কিছু করব, তার জন্য আমি এখনই ভিজিয়ে দিচ্ছি মটর ডালটা রাতে ঘুগনি করার জন্য। আর যেহেতু শীতকাল পড়েই গেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর ওয়েদারটা অনেক সুন্দর এখন, তার জন্য একটু ছাদেও যাবো রোদ খেতে। আর ছাদে কী কী গাছ এনেছে সেগুলো তোমার সঙ্গে দেখাবো, শেয়ার করব। আর আমি এটাকে একটু কষাই করছি গোলমরিচ দিয়ে। আর যেটা সোয়াবিনটা রান্না করছি পুরোটাই গুঁড়ো মশলা দিয়ে। আমি সব কিছু গোটা কিনে, গোটা মশলা কিনে সেগুলো মিক্সিতে রোদ খাইয়ে মিক্সিতে আমি গুঁড়ো করে নিই। আর সোয়াবিনটা বসিয়ে দিয়ে আমি ছাদে চলে গেলাম। দেখো এই গাছগুলো কিন্তু নতুন এসে, আর ছোট ছোট কিন্তু প্রচুর চারা নিয়ে এসে, সেগুলো কিন্তু চারাগুলো একটু বড় হয়ে গেলে বড় ড্রামে দেওয়া হবে। এই গাছগুলো আগের দিনই নিয়ে এসছে। শীতের শুরুতে যদি তুমি যা গাছ লাগাবে সেটাই কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। আর এই বাস্কেটটার মধ্যে লাউয়ের দানা দেওয়া হয়েছিল, দেখো ছোট্ট সুন্দর গাছ বেরিয়ে গেছে। আর এই ফুল গাছ কিন্তু সারা বছর আমাদের ফুল দেয়। এই ফুলগুলো আমি তুলি না, কিন্তু এত সুন্দর লাগে। আর দেখো বাবুর এই একটা গাড়ি সেটা ফেলে দিয়েছিল, মানে ওটা ভেঙে গেছিলো বলে ফেলে দিয়েছে, সেটাকে ওর বাবা তুলে নিয়ে এসে মাটি দিয়ে সেটা সুন্দরভাবে গাছ লাগিয়ে দিয়েছে। এইগুলোকে আমরা ঘাসফুল গাছ বলি। আর যেহেতু ব্লগটা সারাদিন করছি তো রাত্রির হয়ে গেছে, তো আমি গুঁড়ো মশলা দিয়েই বানাবো। যেহেতু আজকে শনিবার নিরামিষ, তার জন্য আমি ঘুগনি বানাবো আর রুটি করব। তো শাশুড়ি মা বললো যে আজকে রুটি বানাও, তো আমি ওই জন্য আজকে রুটি করব। আর যে রাত করেই করব, বাবু পড়তে গেছে, তার জন্য এখন সাড়ে আটটা বাজে রাত্রির। আমি ঘুগনিটা করব, তারপর নটা সাড়ে নটার দিক করে আমি রুটিটাও বানিয়ে নেবো। না গরম গরম ভালো লাগবে খেতে, কেন ঠান্ডা পড়ে গেছে তো এখন সব জিনিসটাই গরম ভালো লাগবে। তো আমি মটর ডালটা যেহেতু সকালে ভেজানো ছিল, মটর আর আলুটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশারে। তারপর আমি সেটাকে ভালো করে কষাই করে আমি ঘুগনিটা ঢেলে দিয়েছি। আমি এইভাবেই কিন্তু ঘুগনি বানাই। চলো ঘুগনিটা হয়ে গেছে।
আর কিছু পানি ফল নিয়ে এসেছিলো, আমরা কিন্তু এগুলোকে পানি ফলই বলি। আর হাজব্যান্ড স্কুল থেকে সবেদাও নিয়ে এসেছিলো, সেইগুলোকে কাঁচা কাঁচা ছিল আর দূর একটা পাকাও ছিল। বলছে যে কাঁচা অবস্থায় আর ফ্রিজে রেখো না, বাইরে রাখো, তাহলে পেকে যাবে সুন্দরভাবে। তো একটা ছাড়িয়ে দিল, খুবই মিষ্টি। আর এগুলো অনেকে জল সিঙাড়া বলে, অনেকে পানি ফল বলে, তো আমি তো পানি ফলই বলি। তো দেখো বললো যে ধুয়ে ভালো করে মাঝখান থেকে কেটে ফেলো, তাহলে সহজেই ছাড়ানো যাবে। চলো ব্লগটা এখানেই শেষ করলাম।